হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আজকের ভিডিওটা হচ্ছে একটা আনপ্যাকিং ভিডিও অ্যান্ড এটা আমার ফ্রেন্ড আয়শা পাঠিয়েছে আমার আজানের জন্য। এখানে অনেকগুলো ফ্রোজেন আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাই, চলেন। ফার্স্ট প্যাকেটটাতে ছিল অনেকগুলো চিকেন নাগেটস, দেন ছিল ভেজিটেবল স্প্রিং রোল, দেন এর মধ্যে ছিল ডালপুরি, তারপর এর মধ্যে আরও ছিল হচ্ছে চিকেন সমোসা, দেন একেবারে লাস্টে ছিল অনেকগুলো আলু পরোটা। এই ফুডগুলো সে অর্ডার করেছে ঘরের খাবার নামক একটা অনলাইন পেজ থেকে। সেলার আপুটা খুব সুন্দর করে প্রোডাক্টগুলো প্যাকেজিং করে দিয়েছে অ্যান্ড এই হচ্ছে সবগুলো প্রোডাক্ট অ্যান্ড উপরে খুব সুন্দর করে ডিরেকশন লেখা আছে এগুলো কিভাবে ফ্রাই করতে হবে। এই আপুর পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু এখানে হোমমেড ফুড অর্ডার করতে পারেন। অ্যান্ড আজকে সন্ধ্যাবেলা আমি এখান থেকে কিছু ফ্রোজেন আইটেম ট্রাই করবো, সো আমি এগুলো আগে একটু বের করে নিলাম। দেন দেখেন সমোসাগুলো দেখাচ্ছি, এগুলোর সাইজগুলো দেখেন, এক একটা কিন্তু সাইজে খুব বড়। আমার কাছে যে পার্সেলটা এসেছে সেখানে কিন্তু এক একটা প্যাকেটে 12টা করে পিস ছিল। আমি এখানে হচ্ছে chicken samosa and vegetable spring roll বের করে নিয়েছি। সমোসার পাশাপাশি রোলগুলোর সাইজও কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। সো আমি আগে হচ্ছে রোলগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি মিডিয়াম হিটে একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ এগুলাকে ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। যখন কালারটা একটু ব্রাউনিশ কালার আসবে তখনই হচ্ছে এগুলাকে তুলে নিতে হবে। যে রোলের সাথে সাথে আমি কিন্তু এখন সমোসাগুলোও ভেজে নিয়েছি। এগুলো এখন হচ্ছে আমাদের খাবারের পালা। সো এখন দেখি কেমন লাগে। অ্যান্ড ট্রাস্ট মি, ফুডগুলো আসলে অনেক ফ্রেশ অ্যান্ড খেতেও অনেক মজা। অ্যান্ড উপরের কোটিংটা এত ক্রিস্পি হয়েছে, ভেতরের পুরগুলাও একদম মানে চিকেন ভেজিটেবল এগুলো দিয়ে একদম ভরপুর ছিল। সো পরদিন সকালবেলা আমি আপুর পেজের আলু পরোটাটা ট্রাই করলাম। বাসায় সবার জন্য ব্রেকফাস্ট এটা দিয়ে রেডি করেছি। পরোটাটা থাকাতে আসলে আমার একটু সুবিধাই হয়েছে, কজ সকালবেলা উঠে আর এক্সট্রা করে নাস্তা বানাতে হয় নাই। সো হালকা হালকা একটু তেল দিয়ে দেন হচ্ছে আমি এগুলাকে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। অ্যান্ড ট্রাস্ট মি, এই পরোটাটা বেস্ট একেবারে। এটার ভিতরে ধনে পাতাগুলোর যে একটা ফ্রেশ একটা স্মেল আসতেছিল, আমি কি বলবো। আমি এই পেজটা হাইলি রেকমেন্ড করি, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।